এটার মধ্যে তিনটি বিষয় রয়েছে। একটা হচ্ছে এটা হাতে করতে পারবে, প্লাস এটা স্ট্যান্ডে লাগিয়ে করতে পারবে, আবার এটা দিয়ে মোটা বিট করতে পারবে, আবার চিকন বিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। জুবাইর ভাই, এই যে নতুন আরেকটা মেশিন দেখতেছি ভাই, এটা সম্পর্কে একটু আজকে নতুন করে আরো দেখাবো আবার আমার দর্শকদেরকে।
একটা মেশিন নয়, এখানে চার চারটা মেশিন দেখতে পাচ্ছেন।
চার চারটা মেশিন। হ্যাঁ হ্যাঁ
মূলত এই মেশিনগুলো হচ্ছে আমরা যারা কনস্ট্রাকশনে কাজ করি, স্যানিটারি কাজ করি, অথবা যারা আমরা বিল্ডিং তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিল্ডিং গুলো কিন্তু নানান ধরনের ছিদ্রি করার প্রয়োজন হয়, অথবা আমরা ব্রিজ করি, সেক্ষেত্রে ছিদ্রি করার প্রয়োজন হয়।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা কিন্তু আমাদের মূল্যবান সম্পদটি কিন্তু বড় হ্যামার দিয়ে বাড়ি দিয়ে সেটার গুণগত মান নষ্ট করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ নষ্ট করে ফেলি।
তো তাদের সেই সম্পদ রক্ষার্থে জুবায়ের এন্টারপ্রাইজ ইতিমধ্যে নিয়ে এসেছে হেভি বডির কোর কাটিং মেশিন, যেটা আমাদের কাছে রয়েছে একদম 5 ইঞ্চিতে 16 mm থেকে 12 ইঞ্চি ক্যাপাসিটির মেশিন।
হ্যাঁ হ্যাঁ। কোর কাটিং মেশিন।
তো আপনারা যারা মূলত স্যানিটারি অথবা ইলেকট্রিশিয়ান অথবা আপনার বিল্ডিং হোল করতে চান অথবা ছাদ হোল করতে চান, আপনারা চলে আসবেন জুবায়ের এন্টারপ্রাইজে।
আচ্ছা। হ্যাঁ।
আমাদের কাছ থেকে এই ছাদ হোল করার বিট এবং মেশিন এবং মেশিনের স্পেয়ার পার্ট সবসময় পেয়ে যাবেন।
আচ্ছা।
আমাদের কাছে এখানে যে প্রথম মেশিনটি রয়েছে সেটা হচ্ছে, এটার মধ্যে তিনটি বিষয় রয়েছে।
হ্যাঁ
একটা হচ্ছে এটা হাতে করতে পারবে, প্লাস এটা স্ট্যান্ডে লাগিয়ে করতে পারবে, আবার এটা দিয়ে মোটা বিট করতে পারবে, আবার চিকন বিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। এই যে নিচের এটা হলো বিট না, এটা যে এত মোটা মানে হোলটা করা যাবে।
জি জি, এটা বিট। জি জি। আবার এটার মধ্যে রয়েছে পানির সিস্টেম, যাতে করে আপনার পরিবেশ দূষণ না হয়। আপনি যখন কাটবেন জিনিসটা লিকুইড হয়ে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাতে মানে ধুলাবালি না ওড়ে।
হ্যাঁ, এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা। তারপর রয়েছে আমাদের কাছে 8 ইঞ্চি ক্যাপাসিটি একটা প্রোডাক্ট, যেটা দাম 28,000 টাকা।
হ্যাঁ।
এটা খুবই স্টিল বডি এবং এটার ওয়াট হচ্ছে 3200 ওয়াট।
আচ্ছা। হ্যাঁ। 3200 ওয়াট।
এটার দাম হচ্ছে মাত্র 28,000 টাকা।
আচ্ছা,
এরপর রয়েছে আমাদের কাছে 12 ইঞ্চি, 10 ইঞ্চি, এরপর রয়েছে 12 ইঞ্চি। 12 ইঞ্চি আমাদের আলাদা আলাদা।
মানে প্রত্যেকটা মেশিন আলাদা আলাদা আলাদা।
এটা হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি প্রাইস হচ্ছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। আর এই যে পাশের এটা,
এটা হচ্ছে অন্য ব্র্যান্ডের, এগুলো হচ্ছে প্লাস্টিক বডি, এগুলো হচ্ছে আয়রন বডি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্লাস্টিক আর পাশের গুলো হচ্ছে আয়রনের।
জি, এগুলো সার্কিট ব্রেকার সিস্টেম।
তো এই আচ্ছা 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 আচ্ছা।
আমাদের প্রোডাক্টগুলো সার্কিট ব্রেকার সিস্টেম, ওয়াটার সিস্টেম.
দর্শকরা যদি নিতে চায় ভাই কিভাবে নেবে একটু বলেন ভিতরে।
আপনারা যদি নিতে চান অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে থেকে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে ক্রয় করতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আমার দোকানে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর, সহজে বলতে গেলে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি 166 এনাম মার্কেটের দ্বিতীয় তলা, জুবায়ের এন্টারপ্রাইজ।
আচ্ছা, এনা মার্কেটের দ্বিতীয় তলায় জুবায়ের এন্টারপ্রাইজ।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভালো মেশিন ক্রয় করবেন আর আমাদেরকে সহায়তা করবেন। আমাদের মেশিনে কোনো সমস্যা, কোনো ত্রুটি, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদেরকে হেল্প করবেন।